ওগো, রাস্তায় দাঁড়িয়ে।
হ্যালো গাইস, এবার কি করবে সাহিল? এবার সাহিলটা এবার তো বউ বদল হয়ে গেছে, এবার কি করবে? তো এইটাই একটা নতুন নাটক গাইস। তো চলো ভিডিওটা শুরু করা। আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও হচ্ছে বউ বদল। বউ বদল পার্ট 2 আবার কবে আসবে তোমরা জানতে পারবে। এবার এই ডিরেক্টর হয়েছে তিনজন, হ্যাঁ, ওসমান, মহিমুদ্দিন আর হচ্ছে হোসাইন। হ্যাঁ, এই তিনজন মিলে ভিডিওটা কাঁপাচ্ছে। ভিডিওটা যা সুন্দর হয়েছে তোমরা দেখলে কি বলবা গাইস, সুন্দর হয়েছে। তো যা বললাম তা হয়ে গেল। তো এবার বলবো ভিডিওর পার্ট 2 কবে আসবে, তোমরা পার্ট 2 কবে দেখতে পাবে? তো চলো কবে আসবে একটাই বলছে তুমি। চলো গাইস, ভিডিওটা এবার কি বলবো আর তোমরা বলেই যাচ্ছ, তার জন্য একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তো এবার পার্ট 2 আবার কবে আসবে এটাই আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো গাইস এখনও ধরে জানা যায়নি কবে পার্ট 2টা আসবে। আমি আরেকটা ভিডিও করব। হ্যাঁ, আওয়াজ দিয়েছে পার্ট 2, যেমনি আওয়াজ হয় কিন্তু ইয়ে হয়নি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার একটা নতুন ভিডিও দেখা যাচ্ছে পার্ট।